আবৃত্তি করছি কবি সুকুমার রায়ের রচিত কবিতা গৌফচুর হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যে মাথার ব্যামো কেউ কখনো জানত দীপ বিছিলেন খসমে যাজ যে খানি যে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলে খেপে আটকে উঠে হাত পা ছুঁড়ে চুপটি করে গোল হঠাৎ বলে গেল গেল আমায় ধরে তোল তাই শুনে কেউ বদ্দি ডাকে কেউ বাকি পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানিতে তুলি ব্যস্ত সবাই এদিক ওদিক ঘুরছে ঘোরাঘুরি বাবু হাকে ও

অফিসের এই পাতর গুলোর মাথায় খালি গোবর গোজোরা যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই বেটাদের গো ধরে খুব নাচি মুখ্য গুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি গোকে বলে তোমার